হ্যাঁ গো, একটা ডিম ভেজে দাও না, একটা ডিম ভাজা দিয়ে ভাত খাই।
গ্যাস শেষ হয়ে গেছে, ডিম ডিম ভাজা হবে না এখন, গ্যাস নেই।
ঠিক আছে ঠিক আছে, থাক, আমি ভেজে নিচ্ছি, আমি ভেজে খাচ্ছি, ঠিক আছে। গরম হয়ে গেছে পুরো একদম ফুল গরম, এত গরমের তাপ আজকে, গরম এমনি হয়ে গেছে। তো ডিম আমার ভাজা হয়ে যাবে এখনই। তেল দিয়ে দিলাম। বাপরে, বিশাল গরম হয়ে গেছে তো, সেই গরম হয়ে গেছে। ডিম তো আজকে সেরা ডিম হবে। আজকে গরমের তাপ কত তোমরা জানো? এই তো এই তো, ওরে বাপরে, ওরে বাপ, উফ, বিচ্ছিরি গরম হয়েছিল গো আজকে। যা রোদ্দুরের তেজ দেখতেই পাচ্ছ, ডিম একদম সুন্দরভাবে ভাজা হয়েছে। এত সুন্দর ভাজা মনে হয় আমাদের ঘরের গ্যাসেও ভাজতে পারে না, যা ডিম ভাজা হয়েছে আজকে, এত সুন্দর টেস্টও। জোর খাবো, জমিয়ে খাবো, জমিয়ে খাবো, যাই ভাত খাবো এখন। ও ডিম কি সেই ডিম, সেই ডিম। ও প্রথম জীবনের প্রথম খাচ্ছি এই ডিম, ঠিক আছে। এত সুন্দরভাবে যে ডিম ভাজা যায় আমি জানতাম না, আমি প্রথম খাচ্ছি। ও সেই হয়েছে, সেই হয়েছে। এত তাড়াতাড়ি ডিম ভাজা যায় আমি প্রথম দেখলাম, এত সুন্দরভাবে এত তাড়াতাড়ি ডিম ভাজা যায়।